যিনি ফুল বাগান সাজিয়েছিলেন, যিনি সংস্কার করেছিলেন, এদেশের প্রকৃত যিনি কোরআনের পাখি, মজলুম, সারা জীবন যিনি কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত আমাদেরকে কাঁদিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন, মরহুম মকবুর। গত দশ বারো দিন আগে আমি তার কবরের পাশে গিয়েছিলাম, এই বনানীর মাঠে, এই মাঠ সাক্ষী। তিনি আলোচনা করেছেন, কথা বলেছেন, যার আলোচনায় মানুষ মন্ত্রমুগ্ধের মতো কথা শুনত। কত যুবক পথের দিশা পেয়েছে, কত নেশাখোর নেশা ছেড়ে দিয়েছে, কত বেনামাজি নামাজ ধরেছে, কত পিতামাতার অবাধ্য সন্তান অনুগত হয়েছে। এই আলোচনা করুন, এই আলোচনা শিখুন, এই কথাগুলো বলুন, ফিতনা সৃষ্টি করবেন না, জনগণ আপনাদেরকে জুতা পেটা করবে। আমার বাপ শহীদুল ইসলাম, আমার বাপ, তার বাবা আমার দাদা হলো শরীফুল ইসলাম, আমি হচ্ছে আমিনুল ইসলাম। তিন ইসলাম থাকার পর আমার মধ্যে কি বলেন ইমান নাই? কে কে বলছে? আমার দাদা, আমি আমার দাদা শরীফুল ইসলাম, আমার বাপ শহীদুল ইসলাম, আমি হলাম আমিনুল ইসলাম। তিনি ইসলাম থাকার পর আপনি আমাকে কেন এই বেঈমান বলছেন? আপনি কেন বলছেন আমার ইমান না? আমার তো ইমান আছে। নাম দিয়ে যদি কাম হতো, বংশ দিয়ে যদি কাম হতো, অনেক নবীর বাপ ছিল যারা কাফের, তারাও জান্নাত পেত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় একজন পয়গম্বর, তার বাপ ছিল আজর, সে জাহান্নামী। নবীর বাপ হয়ে কোনো লাভ হলো না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় আল্লাহর পয়গম্বর, তার বউটাও জাহান্নামী, তার ছেলেটাও জাহান্নামী। নবীর বউ হয়ে, নবীর বাপ হয়েও, নবীর সন্তান হয়ে কোনো লাভ হলো না। নবীর বাপ হয়েও লাভ নাই, নবীর স্ত্রী হয়ে লাভ নাই, নবীর সন্তান হয়েও লাভ নাই, নবীর ভাই হয়েও লাভ নাই। আমার বন্ধুগণ, লাভ হবে একটাই, সেটা হলো যদি আমি ইমানটা ভালো করে আনতে পারি। আমার বন্ধুগণ, নবীর চাচা হয়েও লাভ নাই। সূরা লাহাব আছে না নাই বলেন? লাহাব কে ছিল বলেন? নবীর কি বাবার আপন ভাই, বাবার আপন ভাই মানে রক্তের চাচা। আপন চাচা হওয়ার পরেও আবু লাহাবের কোনো দাম নাই, কারণ তার মধ্যে কোনো ইমান নাই। ইমান আছে, দামটা আছে, ইমান নাই, কোনো দাম নেই। বংশ দিয়ে কি করবেন? আবু লাহাবের যে বংশ, আমার নবীরও সেই বংশ, কোনো লাভ নাই। অনেকে বংশের বড়াই দেখেন, আমি অমুক বংশ, লাভ নাই, কোনো লাভ নাই।
আপনার বাবার নামও যা, আমার বাবার নামও তাই। দেখবেন অনেক লোক আছে অহংকার দেখে, আমি চৌধুরী, আমি মোঘল, আমি পাঠান, আমি সম্রাট, আমি সৈয়দ, আমি কোরাইশ, বিভিন্ন বংশের তারা তাকাব্বর দেখান, কোনো লাভ হবে না। যদি তাই তাই যদি লাভ হতো, কোরাইশ বংশের রাসূল জন্ম নিয়েছেন, কোরাইশ বংশে আবু জেহেলও জন্ম নিয়েছে, ঠিক কিনা? অনেকদিন আগে এক মাহফিল আমি গেছি মেহমান হয়ে, আরেক মুরব্বী আসছেন সেই মাহফিলে মেহমান হয়ে। তো মুরব্বী বয়স্ক মানুষ, আমি তাকে দেখে আমি নিজে আগায় গেলাম, সালাম দিলাম, মুসাফা করলাম। এরপরে বললাম, মুরব্বী আপনার পরিচয়? কোনো আওয়াজ নাই, কোনো কথা বললো না, ভালো করে আমার সঙ্গে একটু যে একটু হাসি মুখে কথা উনি বললেন না, চুপচাপ থাকলেন। তাই ভাবলাম যাক, কথা যদি নাই বলে আর কি করার। এরকম ধরনের কিছু লোক আছে না বলেন তো? আছে, সৌজন্যতা কম অথবা হিংসা অথবা অহংকার থাকতে পারে একটা কিছু। অনেকে দেখবেন সালাম দিলে উত্তর খুঁজে পাওয়া যায় না, আসসালামু আলাইকুম খালি মাথা নাড়ায় এরকম করে। তো আমি সালাম দিলাম, ওই তেমন কোনো উত্তর টুত্তর নাই। তো পরে আমি নিজে উইলিংলি বললাম, মুরব্বী তো আপনার পরিচয়টা আমি জানতে চাই, আপনার পরিচয়। তো মুরব্বী রাগের ঠেলায় বলে ফেলতেছে, আমি অমুক পীরজাদা। আমি অমুক কি পীরজাদা। আমি মনে মনে ভাবলাম যাক, পরিচয় তো দিছে ভালো, আলহামদুলিল্লাহ। আমি আর কিছু বললাম না। আমি আবার পীর বিরোধী লোক না, আবার ভুল বুঝবেন না, আমি পীরকে মহাব্বত করি যদি হক হয়। আর যদি গাঁজা খায় শীত হয়ে পড়ে থাকে, যদি অনেকে বলে হুজুর পীর ধরা কি, আমি বলবো চোর ধরা কি, বুঝেন নাই? ওইরকম চোর মার্কা যে পীর আছে ওগুলোকে ধরে পিটানো দরকার, ঠিক কিনা? যারা পীর খাঁটি পীর সমস্যা। তো আমাকে যখন বলতেছে যে হুজুর, ও আমি যখন বললাম যে আপনার পরিচয়, উনি বললেন আপনি আমি অমুক পীর জাদা। তো উল্টা প্রশ্ন আমাকে করতেছে যে আপনার পরিচয় ঠিক। আমি বললাম আমি হলাম নবী জাদা। হ্যাঁ, নবী জাদা মানে? উনি বলতেছে আপনি কি বলেন নবী জাদা, এটা আবার কেমন কথা? হ্যাঁ, আপনি যদি পীরের ছেলে যদি হয়ে পীর জাদা হন, আমি নবীর ছেলে নবী জাদা। আমার বাপ আদম নবী, আমি তার ছেলে, আমি তার সন্তান, আমি নবী জাদা। উত্তর কি ঠিক হয়নি? লাভ কি? না, টেনশন থাকবে না। আল্লাহ বলছেন চারটা কাজ করো। কয়টা কাজ? চারটা কাজ করো। তাহলে আমরা এমন সিকিউরিটি নিয়ে আসি যে সমাজের একজন জনপ্রতিনিধি, একজন এমপির লাশ টুকরো টুকরো হয়ে যায়, আমি আপনি তো নাই, আমি আপনি তো নাই।
একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন। মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চারটা কাজ করে আসো আমার কাছে, আমি তোমার জন্য বিশাল পুরস্কার রেখে দিয়েছি। নাম্বার টু হলো ভয় রাখবো না, চিন্তাও রাখবো না তোমার জীবনে। এই দুনিয়ায় তোমার ভয় থাকবে না, চিন্তা থাকবে না, আখিরাতেও তোমার ভয় চিন্তা থাকবে না। আমি তোমার জন্য জান্নাত বরাদ্দ রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কাজের কথা সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউস যাকাত أقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চারটা কাজ যারা করবে তাদের জন্য আমি বিশাল বড় পুরস্কার রেখে দিয়েছি। এর মধ্যে এক নাম্বার হলো যারা ঈমান আনবে। যারা কি আনবে বলেন? ঈমান আনবে। এখন হয়তো আপনি প্রশ্ন করবেন, হুজুর এত সহজ কাম, আপনি বলেন এই ঈমান তো আমরা অনেক আগেই আনছি। ঈমান যারা আনবে, আমার বন্ধুগণ, আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বলে আমরা মুসলমান, জন্মসূত্রে আমরা মুসলমান। কিন্তু আবু বকর কিন্তু এমন ছিলেন না, ওমর ফারুক এমন ছিলেন না, আলী এমন ছিলেন না, ওসমান জিন্নুরাইন এমন ছিলেন না। এই চারজন বড় বড় খলিফা, তাদের বাপরা বাপরা ছিল বেঈমান, তাদের বাবার তাদের বাবার মধ্যে কোনো ঈমান ছিল না। আবু বকর ইবনে কুহাফা, ওমর ইবনুল খাত্তাব, ওসমান ইবনে আফফান, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালেব ছিল কাফের, সন্তানটা আলী ছিলেন মুসলমান। এখন বলেন সাইয়েদনা আলী, ওমর, ওসমান, আবু বকর রাদিয়াল্লাহু আনহুম, এই সমস্ত সাহাবীরা ঈমান এনেছেন না ঈমান পাইছেন? বলেন বলেন। আর আমরা তারা কি ঈমান পাইছেন না ঈমান এনেছেন? আর আমরা ঈমান কি? হ্যাঁ, আমরা ঈমান কি পাইছি। এখন ঈমান আনতে হবে। কি কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, তারা ঈমান আনছেন তারা। আর আমরা ঈমান কি পাইছি। আমার বাবা ছিল মুসলমান, আমি তার মাধ্যমে দুনিয়াতে আসছি, আমি মুসলমান, আমি এই সূত্রে মুসলমান, জন্মসূত্রে মুসলমান। সম্মানিত ভাইয়েরা, আমাদের আপনাকে ভালো করে ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা ভালো করে ঈমান আনতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা ভালো করে ঈমান আনো। কেন? আমি আপনি যে ঈমান আনি নাই, কিছু সিমটম বলি।
ইমানদার কি হিংসুক হয়? আসতে কয়। ইমানদার কি হিংসুক হয়? আমাদের সমাজে কোনো হিংসা নাই তো? হ্যাঁ, সমাজে হিংসা আছে? সম্মানিত ভাইয়েরা, হিংসার সাগরে আজকে আমরা হাবুডুবু খাচ্ছি। শুধু হিংসা না, আরো কিছু আছে। একটা গল্প প্রায় বলি আমি। ওই আগের যুগের মানুষ বিয়ে করতে যেতে হলো ঘোড়ায় চড়ে। তো গ্রামের এক মুরব্বীর ঘোড়া আছে, তো এক যুবকের বিয়া, তো বিয়ে করতে যাবে, ঘোড়া দরকার। তো মুরব্বীর কাছে গিয়ে বলতেছে, মুরব্বী আপনি যদি আমাকে দয়া করে আপনার ঘোড়াটা দিতেন তাহলে আমি সেই ঘোড়ায় চড়ে আমি বিয়েতে যেতাম। তো মুরব্বীর আগের ঠেলায় বলতেছে, আমি তোরে ঘোড়া দেব না, যা। আচ্ছা, এই দিক দিয়ে হাঁটে কারা? এই দিক দিয়ে হাঁটতে দিবেন না কাউকে, এটা চরম ডিস্টার্ব। নামাজের সামনে দিয়ে যাওয়া কি ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ না? নামাজ থেকে তো অনেক শিক্ষা। এদিক দিয়ে হাঁটে কারা? হাঁটতে দিবেন না এদিক দিয়ে। এটা আমাকে আপনাকে ডিস্টার্ব করছে, এটা আমার দিকে তাকায়। তো যখন বলছে আমি তোরে ঘোড়া দেব না, বাড়িতে আসছে, শবে কদরের রাত, মসজিদে গেছে, নফল নামাজ পড়ে টইরা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ তোমার কাছে আজকের রাতে আমার কোনো আবদার নাই, কোনো দোয়া নাই, একটাই দোয়া, সেটা হলো ওই বুড়ার জন্য ঘোড়া মরে। ওই বুড়ার জন্য কি মরে? ঘোড়া মরে। এই দোয়াটাও করে চলে আসছে বাড়িতে। এসে দেখে মা কান্দে। যে দোয়া করে আসছে তার মা কান্দে। কে মা তুমি কান্দো কেন? কি হয়েছে? কে বাবা তোর গরু মরছে। কি মরছে? দোয়া করছে কিসের? আর মরে গেছে কি? কার গরু? বুঝেন? হিংসা, হিংসার আগুনে অন্য কেউ জ্বলে না, হিংসার আগুনে যে হিংসা করে সেই জ্বলে। ইমানদার কখনো হিংসুক হতে পারে না। হিংসা আছে না নাই? আচ্ছা, তাহলে কি ইমান আনছে আমরা বলেন? এই জন্য আমি বলতেছি কি ইমান আমরা পাইছি, ইমান আনা এখনো হয় না। ওজনে কম বেশি করি আমরা, ওজনে কম বেশি করি, ওজনে কি কম বেশি হয়? আচ্ছা, অনেকদিন আগে, আজ থেকে বছর পনেরো হবে, আমি মাছ কিনতে গেছি বাজারে। হুজুররা তো মানে মানুষকে, মানুষ তো হুজুরদের অন্যভাবে দেখতে চায়। হুজুররা বাজার করে, ভালো খায়, মনে মনে করে হুজুর এত ভালো চলে কেন? মানে হুজুর একটু খারাপ চলবে, এটা মানুষের সেন্স, দৃষ্টিভঙ্গি।
আবার হুজুরদেরকে আবার অনেকে বিভিন্ন রকম দেখতে চায়। তাই ছোট্ট একটা ছেলে একদিন আমাকে দেখে হঠাৎ করে চুপ হয়ে গেল। এই আট থেকে নয় বছর বয়স। তো বললাম, বাব্বু তুমি চুপ হয়ে গেলে কেন, কি হয়েছে? কে ভাবতাম হুজুররা ভালো মানুষ, কিন্তু হুজুররা তো ভালো মানুষ না কেন? হুজুররা বিয়ে করে আবার বাচ্চা হয়। কি কথা কি বুঝতেছেন আপনারা? হুজুররা যদি একটু আন্দোলন করে, একটু এমপি ইলেকশন করে, অথবা রাজনীতি করে, দেশ গড়ার যে চেষ্টা চালায়, আবার কিছু লোক এসে বলে, হুজুর এগুলো ঝামেলার মধ্যে আসছেন কেন? আপনারা হুজুর মানুষ, এগুলো করবেন কেন? আপনারা দোয়া করে দিবেন। কি কথা কি বুঝতেছেন আপনারা? এই টাইপের কিছু লোক আছে না নাই? আচ্ছা, তা আমি বাজারে গেছি, মাছ কিনতে গেছি, আমারে দেখি একজন লম্বা একটা সালাম দিল, মাছ বিক্রেতা। সালাম দেওয়া মাত্র বুঝাই দিল যে আমিও আপনাকে চিনি। তো ভাবলাম যে ওনা আমাকে মনে হয় চিনে, সালাম দিল। আমি গেলাম, সামনে দাঁড়ালাম, বললাম ভাই আমার কিছু মাছ টাছ কিনতে হবে, হুজুর নেন, আমি আপনার খুব ভক্ত, বিশাল ভক্ত আপনার। তো আমি আর কিছু জিজ্ঞাসা করলাম না কত দাম দর, আমি কিচ্ছু বললাম না, যেহেতু আমার ভক্ত, আমার শ্রোতা, আমাকে মোহাব্বত করে। তো মাছ টাছ নিলাম। সে সময় আবার ওই যে ডিজিটাল মাপটা ছিল না, ওই যেটা দাড়িতে, হ্যাঁ বাটখারা দিয়ে যে মাপে পাল্লা, তো মাপতেছে, মাপের স্টাইল দেখে মনে হলো সে এতটাই বেশি দিল আমারে, মানে মোটা মনে হয় কেজি খানেক বেশি হবে, হাফ কেজি বেশি হবে, এরকম পরিমাণ। তো আমি বললাম, মুরব্বী আপনি আমার এত দিচ্ছেন কেন? ভালোবাসেন, কিন্তু লস করে দেওয়া যাবে না তো, আপনার তো ব্যবসা এটা। হুজুর দোয়ার জন্য দিলাম। হ্যাঁ, তো আমি কিচ্ছু বললাম না, টাকাটা দিয়া মাছটা নিয়ে আমি আসার পথে ভাবলাম বেচারি এত লস করলো, এটা উচিত হলো না। দেখে আমি একটু দেখে নেই যে সে কতটুকু বেশি দিল, ওজন দিয়ে দেখি হাফ কেজি নাই। কি কথা কি বুঝতেছেন? তাহলে আমরা কি ইমান আনছি না ইমান পাইছি? ইমান আনছি না ইমান পাইছি? পাইছি। আচ্ছা, বোনের সম্পত্তি মেরে খাওয়া ভাই তো বগুড়া জেলায় নাই। এতিমের মাল, আজ থেকে এতিমের মাল, রাস্তার রাস্তার কাজের টাকা আছে, বিধবা ভাতার টাকা চুরি করে খায়, বিধবা ভাতা আছে কিনা বলেন? বিধবার তালিকায় এক নাম্বার থাকে হলো চেয়ারম্যানের বউ। দেখছেন চেয়ারম্যান কিন্তু তাজাই আছে, বউ বিধবা হয়ে গেছে, আছে না? আবার এখানে চেয়ারম্যান আছে নাকি? আমি কাউকে মিন করে বলতেছি না, কিন্তু একটু উল্টা পাল্টা বুঝবেন। তাহলে এই যে এতিমের মাল মেরে খাওয়া, জনগণের টাকাগুলো লোপাট করে দেশে না রেখে বাইরে পাচার করা, আছে না নাই? হজম হবে না এগুলো, এগুলো হজম হবে না।
হারাম কখনো আরাম পাওয়া যাবে না, কখনো হজম হবে না এগুলো। হারামের কোন আরাম। চোর সারা রাত কষ্ট করে ঘোড়া একখান চুরি করে আনছে, সকাল হয়ে গেছে, ছেলেকে ডাক দিয়ে বলে, বাজান কষ্ট করে ঘোড়াটা চুরি করছে, কতবার যে আল্লাহর নাম নিছি বাজান। চোরের মুখে কি আল্লাহর নাম কম হয় না বেশি হয়? বেশি হয়। ধরা যেন না পড়ে। তো সকালবেলা এসে বলতেছে, বাজান ঘোড়াটা আনছি, আমি একটু ঘুমাবো, তুমি একটু বাজারে গিয়ে ঘোড়াটা বিক্রি করে আসো। তো ছেলে বাবার চুরি করে ঘোড়াটা নিয়ে আসছে বাজারে। এক ঘোড়া ক্রেতা এসে বলতেছে, ভাই ঘোড়ার দাম কত? কে এত? ঠিক আছে, দাম কোনো বিষয় না, একটু ঘোড়াটা দেখি। তো ঘোড়া দেখতে নিয়ে ঘোড়ার পিঠে চড়ছে, লাগামটা নিয়ে বলতেছে আমি একটু এক চক্কর মেরে আসি। এমন চক্কর মারছে আর ফিরে আসে না। সন্ধ্যা হয়ে গেছে। তো খালি হাতে ছেলে এখন বাড়িতে ফিরে বাবার সামনে দাঁড়ায় আছে। বাপ বলে ছেলেকে, বাবা এত কষ্ট করে ঘোড়া চুরি করে আনলাম, তো ঘোড়া কয় টাকা দিয়ে বেচলা? আব্বা যে দামে কেনা সেই দামেই বেচা। বিদেশে টাকা পাচার করছেন, কাম হবে না, ঠিক কিনা? যে দামে কেনা সেই দামেই বেচা, কাম হবে না। আল্লাহ তাআলা বলছেন, তুই হারাম খাবি, ইহকালীন কোনো কল্যাণ তুই পাবি, পরকালীন তুই কোনো নাজাত পাবি না। আমার বন্ধুগণ, চারটা কাজ করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিশাল বড় পুরস্কার দিবেন। আমাদের বড় পুরস্কারের মধ্যে আমরা এক নাম্বার ভাববো হলো জান্নাত তিনি দিবেন। সেই জান্নাত পাওয়ার জন্য চারটা কাজ আমরা করব। নাম্বার ওয়ান হলো ঈমান টানবো আমরা কার উপরে? ইমানদার কি বেনামাজি হয় না নামাজি হয়? আমার দেশের নামাজ ইমানদার বেশি না বেনামাজি ইমানদার বেশি? কোন ইমানদার বেশি? নামাজ ইমানদার বেশি না বেনামাজি ইমানদার বেশি? বেনামাজি আবার ইমানদার। কথা বোঝেন নাই? বেনামাজি আবার ইমানদার। হুজুর নামাজ নাই তো কি হয়েছে? আমি কি আমি কি আমি আমার কি ইমান নাই? আছে কি না? আছে। অথচ রাসূল বলেছেন আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। তুমি ইমানদার দেখতে চাও তার নামাজি দেখো, কাফের দেখতে চাও বেনামাজিকে দেখো। তাহলে কি আমার কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু? তাহলে নামাজ ছেড়ে দেওয়া মানে হলো কুফরি করা। কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টি করে হলো কাফের নামাজ পড়ে না, ইমানদার কি নামাজ পড়ে।
আমার দেশের বহু দরবার আছে, যেরকম মহাস্থানগড়ে শুয়ে আছেন শাহ সুলতান বালখি, রাশিয়ার বলখ থেকে তিনি এসেছেন, রাজা পরশুরামকে পরাজিত করেছেন, রক্তে রঞ্জিত হয়েছে তার হাত, বাড়িঘর ছেড়ে হিজরত করে, পরিবার ছেড়ে, রাজত্ব ছেড়ে এই জনপদে এসে এই এলাকার সমস্ত শিরিক উৎখাত করে জালিম রাজাকে পরাজিত করে কালেমার পতাকা তার উড্ডীন করেছেন। আর সেই দরবারে, সেই কবরস্থানে বৈশাখের শেষ বৃহস্পতিবার, হ্যাঁ ভাবতেছেন হুজুর খবর জানে না, ওই এলাকার এমপি ছিলেন একসময় অ্যাডভোকেট হাফিজার রহমান, শিবগঞ্জ। একদিন হাফিজ ভাই আমাকে বলতেছেন, এমপি সাহেব, ওনার কাছে তো অ্যাকচুয়াল হিসাবটা থাকে, তো একদিন আমাকে বলতেছে, হুজুর এই বৈশাখের শেষ বৃহস্পতিবার কয়েক মন রহমতের গাছা বিক্রি হয়েছে। কিসের গাছা? রহমতে। কেন রহমত কইলাম জানেন? ওরা কয় কি জানেন, গাছা নাকি বেহেশতের গাছ। যেরকম নাউজুবিল্লাহ। এগুলো সাইজ করার জন্য বেশি কিছু লাগবে না, শুধু একটা ভালো ঔষধ দরকার, সেটা হচ্ছে দেড় হাত লাঠি। ঠিক কিনা বলেন? ওর ভণ্ডামি কোথায় আছে সব ছুটাবে দেড় হাত লাঠি। আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া। হ্যাঁ হ্যাঁ কি কয়, এ তো বলাই যাবে না। আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। যেরকম নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা যে আলেম পরিচয় দিয়ে মঞ্চে যারা কথা বলে তাদেরকে জুতা পেটা করা দরকার, ঠিক কিনা? জুতা পেটা করা দরকার। আপনি ভাববেন না কথাগুলো আমি শুধু আপনাকে শোনাচ্ছি, আপনি শুনছেন হাজার হাজার, আর আমার আগামীকালকে এই যে কিরামুন কাতিবিন, এগুলো কি আর বসে থাকবে? এগুলো আগামীকালকে দেখবেন গোটা দুনিয়ায় কোটি কোটি লোকের কাছে এটা সাপ্লাই হয়ে গেছে। শোনেন, সবকিছুর কিছু আসল নকল আছে। আজকে ওয়াজের ময়দানকে কলঙ্কিত করার জন্য কিছু বদমাইশ এই ফুল বাগানকে নষ্ট করার চেষ্টা করছে, ঠিক কিনা?